3 মাসের বাচ্চা সহ আমার স্বামী আমাকে ঘর থেকে বের করে দিল, আমাকে ডিভোর্স দিল। আমাকে ডিভোর্স দিয়ে আমার বান্ধবীকে বিয়ে করলো। আমার বিয়ে যখন 4 বছর বয়স হয়েছে তখন আমি জানতে পারলাম আমি মা হব। আমি, আমার স্বামী, আমার শাশুড়ি সবাই খুশি হয়েছিলাম অনেক। কিন্তু ডাক্তারের কাছে যেতে ডাক্তার বললো আমাকে সম্পূর্ণ বেড রেস্টে থাকতে হবে। কিন্তু আমি যে বাবার বাড়ি যাবো তারও কোনো উপায় ছিল না, কারণ আমার মা বেঁচে ছিল না, সৎ মায়ের কাছেই মানুষ ছিলাম। এদিকে আমার শাশুড়ি আমার ননদের কাছে থাকতো, আমার ননদের হাজবেন্ড বাইরে থাকতো। আমার ননদের হাজবেন্ড আমার শাশুড়িকে বলেছে আপনি আপনার মেয়ের কাছেই থাকবেন। আমার বাসার সব কাজই আমার হাজবেন্ড করতো, আমাকে কোনো কাজ করতে দিত না। একদিন আমার বান্ধবী আমাকে ফোন দিয়ে বলে যে ওর ডিভোর্স হয়ে গেছে আর খুব কান্নাকাটি করতেছিল। আমি ওকে বললাম তুই আমার কাছে চলে আয়, তোর মনটা ভালো হবে, আর আমি এদিকে অসুস্থ, আমার মনটা ভালো হবে। তো ও আমার কাছে চলে আসলো তারপরের দিন। তো ও আসার পর থেকে বাসার সব কাজ ও একাই করতে লাগলো, আমার হাজবেন্ডকে কোনো কাজ করতে দিল না। এভাবে করে 15 দিন কেটে গেল। 15 দিন পর দেখি আমার হাজবেন্ড আর আমার বান্ধবীর ভিতরে খুব ভালো একটা সম্পর্ক হয়েছে। আমার দেখে খুব ভালোই লাগলো। আমার বান্ধবীর ভিতরে যে জড়তা ছিল, যে কষ্ট ছিল, আস্তে আস্তে করে চলে যেতে লাগলো। আমি আমার হাজবেন্ডকে বলতাম যে আমার বান্ধবীকে নিয়ে একটু ঘুরে আসো। আমার হাজবেন্ড প্রথম যেতে রাজি হতো না। তারপর আমি বলতাম দেখো ও তো মন খারাপ, ডিভোর্স হয়েছে সবে সবে, তুমি ওকে নিয়ে ঘুরে আসো। তো আমার হাজবেন্ড ওকে নিয়ে ঘুরে আসতো। যত দিন যায় ততই আমার শারীরিক অবস্থা আরো খারাপ হতে লাগে। আমি যে আমার হাজবেন্ড আর বান্ধবীতে খেয়াল দেবো তার কোনো উপায় ছিল না। পরে দেখতে দেখতে আমার ডেলিভারিতে চলে আসি, আমার একটা ছেলে হয়। তো আল্লাহর রহমতে ছেলেও সুস্থ হয়েছে, আর ডেলিভারির পর আমি অনেকটা সুস্থ হয়ে গেছি। বাচ্চার পর আমি সুস্থ হয়ে যাওয়ার পর আমার না একটু হুঁশ ফিরেছে। হুঁশ ফিরতেই দেখি আমার বান্ধবী আর হাজবেন্ডের ভিতরে কেমন যেন একটা অন্যরকমের আবভাব চলছে। একদিন দেখি আমার বান্ধবী তার মায়ের সাথে কথা বলছে এবং ও অনেক রাগারাগি করছে। আমি বান্ধবী জিজ্ঞেস করলাম কি হয়েছে, ও কথা বলছে না। আমি ফোনটা টেনে নিয়ে আন্টির সাথে কথা বললাম। আন্টি বললো যে ওর জন্য একটা ছেলে ঠিক করেছে, দেখো ও কিছুতেই রাজি হতে চাচ্ছে না। ফোন কেটে দেওয়ার পর আমি ওকে অনেক বুঝে, কিন্তু ও কিছুতেই রাজি হতে চাচ্ছে না। তারপর আমার হাজবেন্ড আর অফিস থেকে বাসা আসার পরে আমি আমার হাজবেন্ডকে বলি দেখো আন্টি ওর জন্য একটা ছেলে ঠিক করেছে, ও তো রাজি হচ্ছে না। আমার হাজবেন্ড বলে ওর বিয়ে করার দরকার কি? আমি বলি মানে ওর বিয়ে করার দরকার মানে কি, ও বিয়ে করবে না, ও ডিভোর্স হয়েছে, ও তো বিয়ে করার সংসার করতে হবে। হাজবেন্ড বলে থাক, সবে সবে ডিভোর্স হয়েছে, আর কিছুদিন একা একা থাকুক, তারপর বিয়ে করবে। তো ওদিন রাত্রে আমরা ঘুমাতে গেলাম। গভীর রাতে আমার ঘুমটা হঠাৎ করে কেন যেন ভেঙে গেল। ভেঙে যেতে দেখি আমার হাজবেন্ড আমার পাশে নেই। তো আমার রুম মাঝখানে ড্রয়িং রুম, ওই সাইডে আরেকটা রুম, সেই রুমে আমার বান্ধবী থাকে। এটা ড্রয়িং রুম যেতেই আমি শব্দ পেলাম আমার বান্ধবীর রুম থেকে, আমার হাজবেন্ড আর বান্ধবী কথা বলছে। দরজার পাশে কান পেতে শুনি অনেক কথা তারা বলছে। এর ভিতরে আমি একটা শুনতে পেলাম যে আমার হাজবেন্ড আমার বান্ধবীকে বলছে তুমি কি সত্যি অন্য কাউকে বিয়ে করবে, তাহলে আমার কি হবে? আমি শুনি দরজাটা ওপেন করলাম, তাই দুজনে জড়সড় হয়ে বসলো। তো বসার এক পর্যায়ে আমি অনেকক্ষণ পর জিজ্ঞেস করলাম, তারপর আমার বান্ধবী হাজবেন্ড বান্ধবী দুজনেই বললো লুকানো তো কিছু নেই, আমাদের দুজনের ভিতরে অনেকদিন ধরে সম্পর্ক চলছে। আমার হাজবেন্ড বললো আমি ওকে বিয়ে করতে চাচ্ছি। আমি বললাম, তাহলে আমার কি হবে? তুমি থাকতে পারলে থাকো, না থাকতে পারলে তুমি চলে যাও। তারপরে এভাবে করে কিছুদিন কাটতে লাগলো। দেখলাম আমার সামনে বসে আমার বান্ধবী আর আমার হাজবেন্ড দুজনে রোমান্টিক রোমান্টিক কিছু মুহূর্ত আমি আর সহ্য করতে পারলাম না। একদিন আমার হাজবেন্ডকে আমি নানা রকম কথা বলি, আমি কিছুতেই মানবো না আমার বান্ধবীকে তুমি বিয়ে করবে। আমার বান্ধবী বলে তুমি বাসা থেকে চলে যা। আমার হাজবেন্ড বলে না, ও এই বাসায় থাকবে, যেতে হলে তুমি চলে যাবে। আমি তোমাকে এখন আর ভালোবাসি না, আমি ভালোবাসি তোমার বান্ধবীকে, এমনকি আমি তোমাকে কখনো ভালোই বাসিনি। হাজবেন্ড একদিন আর বান্ধবীকে নিয়ে বাহিরে গিয়ে ওরা দুজনে বিয়ে করে আসে।
সাথে একটা ডিভোর্স পেপারও ছিল। আমাকে বলল, এই যে ডিভোর্স পেপার আমি সই করে দিয়েছি, তুমিও সই করে দাও। আমি তখন আর কিচ্ছু করার উপায় ছিল না। আমি সেই মুহূর্তে ডিভোর্স পেপার সই দিয়ে ও বাসায় আমার কিচ্ছু আনিনি, শুধু আমার সার্টিফিকেটগুলো আর আমার সন্তানের কিছু কাপড় চোপড় নিয়ে আসছি, একটা টাকাও নিয়ে আসিনি। আমি তারপর আমার বাবার বাড়ি চলে যাই। বাবার বাড়ি যাওয়ার পর থেকে আমি চাকরির জন্য অনেক পড়াশোনা শুরু করে দিই। তো চাকরির জন্য ট্রাই করতেই আমার চাকরি হয়ে যায়। বাচ্চার তখন 1 বছর বয়স। তো শুকুর আলহামদুলিল্লাহ, আমি এখন জব করছি। আমি আমার বাচ্চাকে নিয়ে সম্পূর্ণ আলাদা থাকছি। আমার বাচ্চা এখন মোটামুটি বড় হয়েছে, ওর 5 বছর বয়স, ওকে স্কুলে ভর্তি করে দিয়েছি। ভালো আছি আমার ছেলেকে নিয়ে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। এটা সম্পূর্ণ একটা কাহিনী মাত্র। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।